আপু আপু, আর পা ব্যথা হয়ে গেছে গা, মানে কান্দে নাও।
না, আমার গাড়ে ব্যথা, আমি গাড়ি নিতে পারম না।
কান্দে না নিলে আমি ধান ক্ষেতের ভিতরে ঢুকবো, হিসুম মেনসে তোমারে বকবো না।
বকলে বকক, আমি কি মাইনসেরটা খাই না? না মাইনসে আমারটা খায়? আমারটা আমি খাই, মাইনসেরটা মাইনসে খায়। মাইনসে আমার বকবো কিসের জন্য?
না, আমার কান্দে নিয়েও নিয়ে রাখবো, নয় আমি ধান ক্ষেতের ভিতরে ঢুকুম।
ধান খেতে ঢুকলে কি হইব?
গায়ে লুত কাটা লাগলে হিসু মেনসে বকবো তোমারে। কান্দে না নিলে আমি নামলাম ধান ক্ষেতের ভিতরে।
লামলে লামো যাও। এই এদিকে এদিকে, তোরলে আমি এখন বড় ঝামেলার ভিতরে পড়ছি। দে ওঠ, কান্দে ওঠ।
আব্বু, কান্দে চড়তে কি মজা।
মজা তো খালি তুমিই পাইলা, আমি তো আর পাইলাম না।
তাহলে তুমি তোমার বাপের কান্দে যা চলো।
আমার বাপের কান্দে গিয়া চরম, আমার বাপে কি এখন আর আমার কান্দে লইতে পারবো? এখন তো হেরে কান্দে লইয়া চরণ লাগে, হে এখন বুড়ো হয়ে গেছে, হের কান্দে আমি কেমনে চরমু এখন? এবার নামো, আমার ঘাড় ব্যথা হয়ে গেছে গিয়া, আমি আর হাঁটতে পারতেছি না। নামো।
না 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 না, আমার আইটু যাও, আইটু গেলে আমার নানু বাড়ি।
আহারে, আমার ঘাড় তো ব্যথা হয়ে গেছে, আমি তো আর হাঁটতে পারতেছি না। এই নামো নামো নামো, আমার ঘাড় ব্যথা হয়ে যাইতেছে। উহ রে, আমি পারতাছি না। নামো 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 নামো।
না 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 না, আইটু গেলে আমার নানু বাড়ি।
হ্যাঁ,
আইটু গেলে আমার নানু বাড়ি।
তুমি তো একটু একটু করতে করতে আমার তো অনেক দূর নিয়ে আইছো, আমি তো আর পারতাছি না। আমি ওই একটু সামনে যেয়ে তোমার নামাই দিতেছি। নামো নামো নামো, আমি আর পারতাছি না, নামো তাড়াতাড়ি।
না না, আইটু গেলেই নানু বাড়ি।
তুমি আর আমার চশমাটাও ফালাই দিচ্ছে, আমার ঘাড় ব্যথা হয়ে গেল, আমি আর পারতাছি না। নামো।
না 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 না, আমি আইটু গেলে আমার নানু বাড়ি।
তুমি আর একটু আর একটু করতে করতে আমার কত দূরে নিয়ে এসো, আমি আর পারতাছি না। তুমি নামো নামো নামো। না, আর ঘাড় ব্যথা হয়ে গেছে, আমি আর পারতাছি না।
না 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 না
নামো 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 নামো।
না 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 না, আইটু গেলে আমার নানু বাড়ি।
কি তুমি আর একটু আর একটু করতে করতে তো আমার অনেক দূরে নিয়ে আইছো। নামো নামো তাড়াতাড়ি নামো, নাইলে আমি ওদের কাদার ভিতরে নামিয়ে গেলাম গা। নামতাছি এবার।
না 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 না, আমি নামতাছি নামতাছি নামতাছি।
আচ্ছা নামো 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 নামো। ওরে আল্লাহ রে আল্লাহ, এই গাদা ব্যথা হয়ে গেছে রে। তোরে আর কোনোদিন লয় আমি কোনো জায়গায় যাবো না, গাড়ি ধরতে আইয়া খালি। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই রোদের গরমের ভিতরে আপনাদের জন্য ভিডিও বানাইতে আইছি, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আসছি। যদি আপনাদের মনে চায় তাহলে ভিডিওটা দেখে একটু খোঁচা দিবেন, খালি সাবস্ক্রাইবার বাটনে একটু খোঁচা দিয়ে সাবস্ক্রাইবার করে দিবেন, আর যদি পারেন তাহলে একটা কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।